লিচপিট তৈরিতে দুর্নীতির অভিযোগ, তৃণমূলের সহযোগিতায় দুর্নীতি করার অভিযোগ উঠল কংগ্রেসের প্রধানের বিরুদ্ধে। মালদার মানিকচক ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলে বিডিওর দ্বারস্থ হলেন ওই পঞ্চায়েতেরই বিজেপির উপপ্রধান সহ চার পঞ্চায়েত সদস্য। জানা গেছে, ধরমপুর গ্রাম পঞ্চায়েতে বর্তমানে কংগ্রেস এবং বিজেপির মিলিজুলি বোর্ড রয়েছে। পঞ্চায়েত প্রধান রয়েছেন কংগ্রেস দলের, উপপ্রধান রয়েছেন বিজেপির এবং বিরোধীর আসনে রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল। এহেন গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধেই স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে লিচপিট তৈরিতে দুর্নীতির অভিযোগ উঠেছে। আর এই দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপির উপপ্রধান সহ চার পঞ্চায়েত সদস্য। তাদের অভিযোগ, বিগত দিনে এসবিএম ফান্ডের অর্থ বরাদ্দে 60টি লিচপিট তৈরির টেন্ডার হয়েছিল, কিন্তু জায়গা না পাওয়ার কারণে মাত্র 20টি লিচপিট তৈরি করা হয়েছে। যে 20টি লিচপিট তৈরি হয়েছে তাতেও ব্যাপক দুর্নীতি হয়েছে। প্রতিটি লিচপিটের জন্য 45,000 টাকা বরাদ্দ থাকলেও কাজ হয়েছে মাত্র 20 থেকে 25,000 টাকার। এর মধ্যেই ফের নতুন করে 100টি লিচপিট তৈরির জন্য কংগ্রেসের পঞ্চায়েত প্রধান টেন্ডার করতে চলেছেন, যার বিরোধিতা করছেন তারা, কারণ ফের তৃণমূলের সহযোগিতায় লিচপিট তৈরিতে দুর্নীতি করা হবে। তাই তারা বিডিওর দ্বারস্থ হয়েছেন। বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, গোটা ঘটনার তদন্তর দাবি করছেন। যদিও বিজেপির তোলা অভিযোগ সাফ অস্বীকার করেছেন কংগ্রেস এবং তৃণমূল দুপক্ষের নেতৃত্বই। ধরমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতার দাবি, লিচপিট তৈরিতে কোনো দুর্নীতি হয়নি, এই কাজের মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন, তাই তারা উন্নয়নমূলক কাজের সমর্থনে আছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আপনাদের কি জন্য এসেছেন?
এদিকে আয়, বল পিছনে।
অভিযোগ হচ্ছে, এর আগে লিজপিটের কাজ হয়েছিল, তা আমার বুথে হয়নি, দুটা কি তিনটা হয়েছে, বাকিটা আর হয়নি কাজ।
হুম।
আবার লিজপিটের কাজ ও টেন্ডার করছে, কাল মিটিং ডেকেছে
কে কে?
মিটিং টেন্ডার
প্রধান,
হুম
জোর করে করছে
তো জোর করে মিটিং ডেকে ও টেন্ডার পাস করবে বলছে।
হুম।
আমাকে অন্ধকারে।
কোন
আমাকে অন্ধকারে রেখে ও কিছু বলে না, কে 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 সব কাজ দিয়েছে আমার বুথের আমি নিজেই জানি না আজও।
কোন দলের প্রধান আছে?
কংগ্রেস
কংগ্রেসের প্রধান,
কংগ্রেসের। ওরা কি তৃণমূলের সঙ্গে মিশে কাজ করছে?
হ্যাঁ, তৃণমূলের সঙ্গে মিশেই ওরা কাজ করছে, ওদের সঙ্গে হাতে হাত মিলিয়েই কাজ করছে।
কি
কিভাবে দুর্নীতি?
ওই তো দুর্নীতি কি, ও আপনার যেখানে হাত মিলাচ্ছে ওখানে হাত মিলিয়ে কাজ করে নিচ্ছে, কাজ করার জন্য যাই নাই, জোর করে টিউবওয়েল টিউবওয়েল বসাবার উদ্যোগ নিচ্ছে আর কি।
জায়গা নাই, তবুও জোর করে টিএল বসাচ্ছে।
আদৌ কি টিউবওয়েলগুলো মানে লিচপিটের কাজ কি করা হচ্ছে?
করা এর আগে তো হয়নি, এখনো বাকি আছে কতটা, হয়নি কাজ।
হ্যাঁ হ্যাঁ।
আর ফের ধরে 100।
আবার এই কাজটা আবার ধরছে নতুন করে, 100টা, 100 থেকে বেশি হবে, কম হবে না।
নতুন ধরা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি জন্য, কি মনে করছেন কি জন্য ধরা হয়েছে?
আমি বিরোধী করতে যাচ্ছি
আদৌ কি কাজ করার উদ্দেশ্য আছে না শুধু টাকা টাকা নয় ছয় করা?
না, টাকা নয়।
ও কাজ করবে করবে না ওর কোনো ইয়ে নাই, ধরা বাঁধা নাই, করতেও পারে নাও পারে, ও টাকা উঠিয়ে নিতে পারে।
কোথায় এসছেন আজকে? কোথায় এসছেন?
ওই জন্য আমি ব্লকে এসেছি,
অভিযোগ করলেন?
কি করলে?
হ্যাঁ, অভিযোগ করতে এসেছি প্রধানের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে? আচ্ছা।
কি চাইছেন? তদন্ত
কাজটা তদন্ত করে হোক ভালোভাবে।
ভালো হয়।
আর না তো টেন্ডার বন্ধ হোক, কাজ করা বন্ধ।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি উপপ্রধান লতিকা মন্ডল।
কি নাম?
তৃণমূলকে সাথে নিয়ে নাকি দুর্নীতি হয়েছে লিচপিটে, কি বলবেন?
না, আমি এখানে বলবো, দেখেন, দুর্নীতি কোনো কিছু হয়নি, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ তার যুক্তি রয়েছে আমার কাছে। আমি যেটা বলতে চাইছি যে আমাদের প্রধান এবং যে উপপ্রধান, ওদের পরিচালিত একটা বোর্ড, যেখানে কংগ্রেস এবং বিজেপি, তৃণমূল সেখানে সম্পূর্ণ বিরোধী। তৃণমূল তাদেরই বিরোধিতা করে যারা দুর্নীতি করে। এক কথায় মানুষের উন্নয়নের সাথে যদি কোনো কাজ হয়, কারোর সঙ্গে আপোষ করে না। দল যেটা চাইবে, শুধু মানুষের কাজ চাই, মানুষের উন্নয়ন চাই। আমাদের দলের মেন যে লিপি রয়েছে সেটা মা মাটি মানুষ যে কথাটা রয়েছে, সেখানে মানুষের উন্নয়ন হোক, এটাই আমরা চাইবো, এটাই কথা। যারা বলেছে তারা এক কথায় আত্মসাৎ করতে চাইছে টাকা, তারা পাচ্ছে না বলে হয়তো এরকম কিছু ভাবনা চিন্তা নিচ্ছে, হয়তো টাকা কোনো কাটমানি নেওয়ার চেষ্টা করছে মনে হচ্ছে, এটাই আমার ধারণা।
কি পাচ্ছে না?
দুর্নীতি কি হয়েছে?
না, দুর্নীতি কোথাও হয়নি।
এর আগে নাকি 40টা লিচপিটের কাজটা কি হয়েছে?
না, 48টা লিস্টে নাম ছিল, 48টার মধ্যে 42টা টোটাল হয়েছে, যার মধ্যে হয়তো কিছু কন্ট্রাক্টরের শারীরিক অবস্থা খারাপ আছে, তার জন্য কাজ করতে পারেনি।
হ্যাঁ,
যার মধ্যে 42টা টেন্ডার হয়েছিল, 6টা আটকে আছে, যেটা এর মধ্যে হচ্ছে, এই টেন্ডার মধ্যে।
আচ্ছা, আবার নতুন করে নাকি টেন্ডার করা হয়েছে?
হ্যাঁ, যেটা এসবিএম থেকে আমাদের ব্লক অফিস থেকে ডাইরেক্ট সম্পূর্ণভাবে চাপ দেওয়া হয়েছিল যে না, মানুষের উন্নয়নের কাছে থমকে রাখা যাবে না। স্বচ্ছ ভারত মিশনের আওতায় যেগুলো রয়েছে এসবিএম, সেইগুলোর জন্য আমাদের দ্রুত করতে বলেছিল। সেই জন্য আমরা দ্রুত এলাকা ভিত্তিক সমস্ত মানুষের কাছ থেকে নিয়েই এলাকার কাজগুলো আমরা করাচ্ছি।
জায়গা পাওয়া যাচ্ছে না এরকম কোনো অভিযোগ তুলেছে ওরা।
তো জায়গা বলছে, যারা বলছে এটা ওরা ভিত্তিহীন। জায়গা এলাকায় যথেষ্ট কাজ করার জায়গা রয়েছে। যদি বলা যায়, আমি দেখেছি মানুষ জলের জন্য ছটফট করছে, যেখানে এখন বর্তমানে গ্রীষ্মকাল আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই জায়গায় ওরা নানা রকম সমস্যা করছে। ওরাই আসল কথা কাজ হতে দিতে চাইছে না। ওখানে সম্পূর্ণভাবে মানুষের, ওরা চাইছে আমাদের মতো সম্পূর্ণ কাজ হোক। তো ওখানে তো মত বিশেষে চলে না, মানুষের উন্নয়ন যেখানে দরকার সেই জায়গায় করা হোক, এইগুলো ভাবার জন্য।
কংগ্রেসকে সাথে নিয়ে কি কাজ করতে পারছেন আপনারা?
না, কংগ্রেসের দেখেন, আমরা কংগ্রেস বলে নয়, আমরা চাইছি যেটা সার্বিক হবে, মানবিকভাবে কাজ হোক, মানুষের যদি উন্নয়নের কাজে থাকে, আমরা যে কোনো কাজের জন্য আমরা সমর্থন করবো মানুষের জন্য।
কংগ্রেসের প্রধান ভালো কাজ করছে?
কংগ্রেসের প্রধান ভালো কাজ করছে সেটা তো এখন বলা যাবে না সম্পূর্ণভাবে। তো আমরা দেখছি ভবিষ্যতে কী হচ্ছে। যেটুকু করেছে, যেটুকু দেখলাম এখন অবধি মানুষের কাছে আছে, মানুষের জন্য করছে, এই জন্য আমরা কাজ দেখাচ্ছি বা কাজ করার চেষ্টা করছি।
আরেকটা যেটা অভিযোগ,
না, সেরকম কোনো নিম্নমানের কোনো ভিত্তি নেই। যদি বলা যায় ওনার বুথেও কাজ হয়েছে এর আগে, তো এতদিন তাহলে অভিযোগ করেননি কেন? তাহলে একদম উচিত ছিল তাকে। তাহলে অবশ্যই তিনি নানা রকমভাবে প্রচারিত করছে বা প্রতারণা করার চেষ্টা করছে।
কত টাকা করে কাজ এক একটা কাজ?
একটা কাজ 45,050 টাকা করে রয়েছে, যেখানে জিএসটি সিস্টেম থাকে বা আরও যাবতীয় সিস্টেম থাকে, সেইভাবে কাজকাম চলছে।
হুম। কাজগুলো কি বাস্তবে সঠিকভাবে হয়েছে?
হ্যাঁ, বাস্তবে সঠিকভাবে চলছে।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মণ্ডল, আমি ধরমপুর অঞ্চলের বিরোধী দলনেতা, তৃণমূল কংগ্রেস।
সর্বপ্রথম আমার কাছে যেটুকু খবর যে আমাদের প্রধান বাড়ির ছাদ থেকে নামতে গিয়ে পা ভেঙে গেছেন, উনি অসুস্থ আছেন অনেক দিন ধরেই, প্রায় 15-20 দিন ধরে অসুস্থ আছেন। আমরা ওর বাড়ি গেছিলাম দেখা করতে, দেখা করে এসেছি প্রধান আমরা, যা তাড়াতাড়ি সুস্থ হয়, ডাক্তারের ব্যবস্থাও চলছে। দ্বিতীয় কথা যে পঞ্চায়েতের যে অভিযোগগুলো, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে টেন্ডার হলে প্রথম মেম্বারদের কাছ থেকে স্কিম নিয়ে তারপরে টেন্ডার প্রক্রিয়া স্টার্ট হয়। আর টেন্ডারটা টোটালটাই হচ্ছে এনএস বা এক্সিকিউটিভ সাহেব যারা অফিসার আছেন, যারা ওদের হাতে ব্যাপার প্রক্রিয়াটা আছে। টেন্ডার প্রধানের ক্ষমতা হচ্ছে টেন্ডার করতে হবে, অর্ডার দেওয়া, সেক্রেটারিকে অর্ডার দিলে তারপরে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়। এবার টেন্ডার হওয়ার পরে কাজ, মাঠে কাজ কীভাবে হয় সেটা হচ্ছে যে মেম্বার যে স্কিমগুলো যেখানে দিবে সেখানে কাজ হবে। যদি কাজ না হয়, সেখানে যদি জমি নিয়ে কোনো সমস্যা হয়, কোনো কোথাও সমস্যা হচ্ছে ব্যাপারটা, সেটা তো মেম্বারদের ফল্ট আছে। কারণ তাহলে আপনাকে স্কিম দেওয়ার আগে প্রথমে এনওসি নেওয়া উচিত ছিল, এই যেখানে এই কাজগুলো হচ্ছে না, যেখানে ডিস্টার্ব হচ্ছে, তাহলে সেই ব্যাপারটা মেম্বারদের আছে, কেন কাজটা হচ্ছে না, সে পাবলিকের সাথে আলোচনা করে সেই কাজগুলোকে অবশ্যই করা উচিত আছে। আর দুর্নীতির ব্যাপার বা 45,000 টাকা বা 20,000 টাকা যেটা বলছে, আমি দেখলাম অভিযোগ আপনার কাছে শুনলাম, যেটা ব্যাপারটা হচ্ছে দেখুন, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে এই লিচ পিটের টেন্ডার 45,000 টাকা প্রতিটা গ্রাম পঞ্চায়েতে হয়। এটা গভর্নমেন্টের স্কিম আছে, যেহেতু একটা শিডিউল আছে গভর্নমেন্টের, শিডিউল অনুযায়ী প্রতিটা জিপিতে করে। এটা নতুন করে না যে আমার কংগ্রেসের প্রধান আছে তারপরে এটা করছে বা অন্য কোথাও অন্য কিছু হচ্ছে, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। একটা শিডিউল আছে, অফিসার আছে, ওরা যেটা শিডিউল তৈরি করে সে অনুযায়ী কাজটা হয়। এবার ওইভাবে কাজটা হচ্ছে। দেখুন, প্রথমত কথা দুর্নীতির ব্যাপারটা আমি বলি একটা কথা, আমি তো বললাম আপনাকে যে প্রথম হচ্ছে যে 45,000 টাকার একটা স্কিম আছে প্রতিটা জিপিতে হচ্ছে। আর একটা কথা হচ্ছে যে দুর্নীতি এসবিএম ফান্ড, ওই যে আমি বললাম একটু আগে, দেখলাম যে ওরা নাকি টাকা ইয়ে করছে, আত্মসাৎ করছে। এসবিএম ফান্ডের টাকা প্রথমে ব্লকে আসে, তারপরে কাজ হলে তারপরে দেয়। আমি যেটুকু জানি যে এখন অনেক গ্রাম পঞ্চায়েতে এখনও ডিস্ট্রিক্টে টাকা এসে ব্লকে টাকা আসেনি, তারপরে ছেড়েছে কিনা আমার জানা নেই, যেটুকু আমি জানি কিছুদিন আগে। এবার দুর্নীতি এখানে নাই, ব্যাপারটা দেখেন একটা চক্রান্ত আছে এখানটা, যেহেতু মানিকচক ব্লকে কংগ্রেসের একটাই গ্রাম পঞ্চায়েত, সেটাকে কাজ কীভাবে ডিস্টার্ব করা যায়, কীভাবে কাজ যেন না করতে পারে ওরা মানুষ। যা প্রধানের, আমাদের প্রধানের কাজ কথা হচ্ছে যে আমি যা ফান্ড আছে, আমি মানুষের জন্য যে স্কিমগুলো আছে যে আমার মেম্বাররা দিয়েছে, সেগুলো আমি টেন্ডার করে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করবো। যেহেতু কিছুদিন পরে আবার বন্যা চলে আসছে, তার কারণে তাড়ি ঘুরিয়ে ও টেন্ডার করে কাজগুলো করছে। এবার টেন্ডার প্রক্রিয়া তো অফিসের ব্যাপার আছে, অফিসিয়ালভাবে করছে, অফিসাররা জানবে ব্যাপারটা, আপনারাও জানবেন ভালো বেটার করে।
চক্রান্তের অভিযোগ তুললেন যেটা, কারা চক্রান্ত করছে?
দেখুন, এখানে একটা বললাম তো আমি আপনাকে, প্রথম কথা হচ্ছে যে এখানে কংগ্রেসের একটাই জিপি, সেটা হচ্ছে ধরমপুর জিপি। সেখান নিয়ে তৃণমূল বিজেপি ওরা একটা গট অফ গ্যাম করে যাতে এই পঞ্চায়েতটাকে বদনাম করা যায়, কাজ না করতে পারে, তার একটা ওরা চক্রান্ত করছে। কিন্তু এগুলো হবে না, কারণ হচ্ছে প্রধান আমাদের একটা কথা বলেছে যে আমি কাজ করবো। বিডিও সাহেবের একটা ব্যাপার আছে, প্রতিটা অফিসিয়ালিভাবে আছে, কাজ করতে হবে, কাজ তো ফেলে রাখা যাবে না। এরা চাইছে যেটা, সেটা আমার প্রধান বলছে না আমি কাজ করবো। অফিস যারা অফিসার আছে তারা টেন্ডারটা করছে, কাজ ঠিকভাবে হচ্ছে। দুর্নীতি হলে পরে দুর্নীতি বিডিও সাহেবের কাছে যেহেতু অভিযোগটা করেছে, প্রশাসনভাবে দেখবে। এটা সাথে দুর্নীতিভাবে আমরা কোনো রকমই আমার মেম্বার হোক প্রধান হোক যেই থাক না কেন আমরা তাকে প্রশ্রয় দেবো না।